হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আজকে তোমার সাথে একটা নতুন ব্লগ শেয়ার করছি। দেখো মিঠি প্রথমেই শাড়ি পরে দাঁড়িয়ে আছে, তার মানে বুঝতেই পারছো আজকে সরস্বতী পূজা। তো মিঠিকে নিয়ে এসেছি স্কুলে, স্কুলে যেহেতু পূজা হবে। আজকের এই দিনটাতে আমরাও যে কত এরকম শাড়ি পরে পরে স্কুলে যেতাম, প্রাইভেটে যেতাম, কী যে মজা হতো, কত আনন্দ হতো, সত্যি দিনগুলোর কথা মনে পড়ে। তো আমিও চাই যে মিঠি এই দিনগুলোকে খুব এনজয় করুক, মজা করুক। তো সেই জন্য ওকে স্কুলে নিয়ে এলাম যে সবার সাথে মিশবে, আনন্দ করবে। আর এদিকে দেখো আমাদের পুজো অলরেডি শুরু হয়ে গেছে। আর আমাদের পুরোহিত মশাই কিন্তু আমাদের স্কুলেরই কলিগ, অর্চনাদি পূজা করছে। তার একটি কিন্তু কারণও আছে, শুধু শুধু কিন্তু পুজো করছে না, কারণ এখানে ঠাকুরমশাই আসতেই চায় না, জানি না কি কারণ। তো ঠাকুরমশাই হয়তো এতটা ভেতরের জন্য আসতে চায় না। তো তাই বলি কি আমরা পুজো করবো না, তো আমরা নিজেরাই পুজো করি। আর আমরা জানি যে ঠাকুর আমাদের দুহাত ভরে আশীর্বাদ দেবে, কারণ পুজোটা মন থেকে করাটাই আসল ব্যাপার।
আঙ্গুল দেওয়ার নিয়ম, এখন মুখে আঙ্গুল দে সবাই, সবার মুখে আঙ্গুল, ঠিক আছে? তাহলে সরস্বতী মা সবাইকে বিদ্যা দিবে, বুদ্ধি দিবে, ঠিক আছে? যে যতক্ষণ মুখে আঙ্গুল দিয়ে থাকবি ততক্ষণ তত বেশি আশীর্বাদ দিবে।
তো আমাদের পুজোয় সবেমাত্র শেষ হলো, খুব ভালো মতনই পুজো হলো। তো এবার দেখো সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে বাচ্চারা, ওদেরকে প্রসাদ দেওয়া হচ্ছে। আর দেখো সবাই কত সুন্দর করে শাড়ি পরে সে সাজুগুজু করে এসছে। ওদের সাথে কিন্তু আমি অনেকগুলো ছবি তুলেছিলাম। দেন স্কুল থেকে বেরিয়ে একটু মিঠিকে নিয়ে গেলাম ওর মামা বাড়িতে একটু দেখা সাক্ষাৎ করার জন্য। তারপরে আমরা সেখানে বেশিক্ষণ থাকিনি, কিছুক্ষণ মানে জাস্ট 5 মিনিটের মতন সবার সাথে দেখা টাকা করে আবার আমরা বাড়ির দিকে রওনা দিই। তো আপাতত কিন্তু মিঠি গিয়ে আগে অ্যানির সাথে হাই হ্যালো করছিল। তো অ্যানিকে কিন্তু মিঠি খুবই ভালোবাসে। তারপরে সেখান থেকে আমরা বেরিয়ে যাই, চলে যাই বাড়িতে। আর বুনুও কিন্তু যাচ্ছে আমাদের সাথে। আজকে ইচ্ছা আছে বিকেলবেলা একটু ঘুরতে বেরোবো বুনুকে নিয়ে, তো দেখা যাক কতটা কি হয়, কারণ মিঠি তো খুব জেদ করে। তো বাড়িতে গিয়ে আবার মিঠি একটু শাড়ি পরে এদিক ওদিক মানে ঘুরছিল, পাড়ার মধ্যে সবাই শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছিলো। তো মিঠি খুব আবার একটু স্নান ধান করিয়ে সাজিয়ে নিলাম। সাজিয়ে নিয়ে আমাদের বাড়ির সামনেই আবার আরেক ওর মিঠির বান্ধবী আছে, চিঠি ওর নাম। তো চিঠি মিঠি দেখো দুজন পাশাপাশি বসে আছে, দুজনকেই কত কিউট লাগছে, দুজনকে মনে হচ্ছে একদম সরস্বতী ঠাকুর।
তো এখন 3টার মতন বাজে, মিঠিকে অলরেডি ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন যাচ্ছি আমরা সবাই মিলে, মানে সবাই বলতে আমি, বুনু আর মেঘনা, সবাই মিলে রিলস বানাতে। তো চলো কোথায় তো এসে গেছি এখানে রিলস বানাতে। আবার এই জায়গাটা তোমরা চেনো, এর আগেও এরকম ভিডিও করেছি এখানে এসে। তো আজকে যেহেতু হাতে সময় আছে, আর মিঠিকে আজকে আনিনি, কারণ কিছু রিলস বানাবোর জন্য মিঠি প্রচণ্ড ডিস্টার্ব করে। তো আজকে বুনু, আমি আর মেঘনা এসেছি, তোমাদের দেখা একটু জায়গাটা, তারপরে এখন শুরু হবে এখানে রিলস বানানো।
তো বুনু নিয়ে এলো কফি। কি কফিটা কেমন খেলি? খেয়ে দেখলি? তো বুনু নিয়ে এলো গরম গরম কফি। কই মেঘনা কই? এখন খাচ্ছে কফি। আচ্ছা হ্যাঁ, আমার পাশে বসে আছে আমার আরেক বোন।
A few moments later.
তো বন্ধুরা, আমরা মজা করতে আসবো, আমাদের সাথে দুর্ঘটনা ঘটবে না এটা তো হতেই পারে না। দুর্ঘটনা অলরেডি ঘটে গেছে। কি রে, কিছু বলবি? দুর্ঘটনা ঘটে গেছে, আমি বসে আছি এখন চুপচাপ। এখন আমি কিছুই করবো না, জাস্ট এখান থেকে যাবো, টোটোতে বসবো, চলে যাবো। কপালে নেই আমার, কপালে না থাকলে ঘি ঠকঠকালে হবে কি বলে না, ওরকম দশা। তো কি ঘটেছে দেখবা তোমরা, তোমাদেরকেও দেখাই, তোমাদেরকেও সাক্ষী রাখি। আমার সুন্দর জুতা, ট্যান টানা টানা টানা। কিরে ভাবলাম কি সুন্দর করে ছবি তুলবো, দেখ ভিডিও বানাবো, রিলস করবো,
বেচারা না, বেচারা ভাবছিল যে ইস আজকে যে ছবি তুলবো, তুলছে ছবি তুলছে, কিন্তু আরো তুলতো, রিলস বানাতো।
ছবির ঝড়, রিলসের ঝড় যাবে।
রিলস তো বানানোই হলো না।
তাও
আমি খালি পায়ে রিলস বানাবো আজকে, আমি খালি পায়ে বানাবো।
তার মানে না, এটা হচ্ছে নতুন জুতা।
নতুন জুতা, আসলে এটা অনেকদিনের কেনা জুতা, আমি পরিনি এতদিন, বাড়িতে ঘরের মধ্যেই ছিল। আর আজকে ছি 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 ছি, সত্যানাশ।
ঘরে রাখলে এরকমই হয়।
তো জিজুর নজর লাগছে বুঝলি, তো জিজুর নজর লাগছে। চকলেট পার্টি, यहाँ पे পার্টি हो रही है।
বাড়ি হো রही है।
আর ওই যে দেখো আমার লক্ষ্মী চোরা জুতা, ওই যে দেখতে পাচ্ছ তোমরা, জুতা ওখানেই পড়ে আছে। যাওয়ার সময় কে নিয়ে যাবে? তুই হাস।
দোকানে বিক্রি করে দিস দিদি আমাদের। তাও তো তাও তো
আমার এরকম দুর্দশা দেখে যে এই যে কত খুশি হয়েছে, ভগবান একমাত্র সাক্ষী।
তাও তো 50 টাকা তো পাবি,
আমার মুখের কথা লাগবে, মুখের কথা।
50 টাকা তো পাবি দিদি বিক্রি করলে।
ভালোবাসে বললাম বৌমনি, বৌমনিকে বললাম ভালো হতো বৌমনি, স্টকের জুতা একটা নিয়ে চলো, এটা ছিঁড়ে যাবে।
কি বলছিলি মেঘনা?
ভালো মানুষ না।
নতুন জুতা দেখ, আজকে আমি প্রথম দিন পরলাম।
আমার কথা একদম একদম সেই হয়ে
কেউ নিজের মনে করে নিয়ে চলে যাক, কেউ নিজের মনে করে নিয়ে চলে যাক।
বলবি না, তুই চুপ করে থাকবি, মাঝে একটা দুটা কথা বলবি।
A few moments later.
তো এখন হচ্ছে চাউমিন রান্না, যেহেতু হচ্ছে নিরামিষ সেজন্য বাড়িতেই চাউমিন খেতে হবে।
আগেই বলেছিলাম যে তুই খাবি।
বললাম চপ সিঙ্গারা খা, তো ওগুলো খাবে না, চাউমিন খাবে। আর এদিকে কিন্তু দারুণ দারুণ খাবার দাবার আছে রাতের ডিনারের জন্য। নিরামিষ হলে কি হবে, এই দেখো, ওই কোনো পনিরও আছে, পনির দিতে পারিস কিন্তু, দিবি? বেশি হেলদি হয়ে যাচ্ছে বল খাবারটা।
এত হেলদি আবার শুট করবে না।
লবণ দিলি? খারাপ হলে তোর দোষ কিন্তু বলে দিলাম।
চাউমিন খেয়ে তারপর মেঘনার সাথে কিছু ভিডিও বানালাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ওকে, টাটা।